নমস্কার, আমি রূপালী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি, গলাটা দারুণ।
Thank you.
আজকে আমাদের আলোচনা করব কোন বিষয় নিয়ে?
আজকে একটা খুব শুভ যোগ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে mangaladitya jog। মঙ্গলাদিত্য আশা করি শব্দটা শুনে অনেকেই বুঝে গেছেন যে আজকে আমি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি।
আদিত্য হচ্ছে রবি আর মঙ্গল মঙ্গল।
আদিত্য হচ্ছে রবি আর মঙ্গল হচ্ছে মঙ্গল। মঙ্গলাদিত্য যদি কোনো মানে জাতক বা জাতিকার জন্মছকে থাকে, তাহলে তার কি কি পজিটিভ এফেক্ট আসতে পারে সেটা নিয়ে অ্যাকচুয়ালি আজকে আলোচনা পর্ব। আজকে যেটা আমাদের আলোচনা পর্ব সেটা হচ্ছে mangaladitya jog। রবি মঙ্গলের একসঙ্গে সহাবস্থান mangaladitya jog, এবং এটা একটা অত্যধিক শুভ যোগ। প্রথমত বলবো যে কারোর জন্মছকে যদি mangaladitya jog থাকে, সেটা কিন্তু একটা মানুষের জীবনে প্রচুর প্রচুর পজিটিভ রেজাল্ট দেয়। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, গ্রোথ, ভাগ্যক্ষেত্রে উন্নতি, অর্থনৈতিক ক্ষেত্রে সমৃদ্ধ, শারীরিক ক্ষেত্রে সুস্থতা, বিবাহ ক্ষেত্রে আনন্দ, হারমোনি, এগুলো কিন্তু mangaladitya jog নিয়ে আসে। এবং তার সঙ্গে হচ্ছে name, fame, authority, power Mangaladitya Yoga দেয়। যার জন্মছকে mangaladitya jog আছে সে একজন খুব ভালো স্পোর্টসম্যান হতে পারে, একজন খুব ভালো স্পিকার হতে পারে, সে একজন খুব ভালো অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেস হতে পারে, সে একজন খুব ভালো ডাক্তার হতে পারে এবং সে একজন ভালো রিসার্চার হতে পারে, একজন নামকরা জাজ হতে পারে। মঙ্গলাদিত্য যোগে একটা মানুষের জীবনের প্রচুর প্রচুর গ্রোথ এবং ডেভেলপমেন্ট, উন্নতি এনে দেয়। তো আজকের আলোচনা আমরা আমাদের 12টা ঘর, 12টা হাউস এবং 12টা হাউসে mangaladitya jog থাকলে কি কি প্রভাব একটা মানব জীবনে আসতে পারে আজকে সেটা নিয়ে আলোচনা।
একদম।
প্রথমত বলি, লগ্নে যদি মঙ্গল এবং রবি একত্রে অবস্থান করে থাকে তাহলে সেটা mangaladitya jog হলো। এরা কিন্তু প্রচণ্ড সাহসী হয়, প্রচণ্ড তেজস্বী হয়, প্রচণ্ড স্পষ্টবাদী হয় এবং এরা কিন্তু সবকটা জিনিসই খুব পজিটিভলি নেওয়ার চেষ্টা করে এবং জীবনে কোনো কিছুতে এরা কিন্তু হার মানে না। ছোট্ট একটা নেগেটিভ দিক আছে, এরা প্রচণ্ড রাগী হয়, বদমেজাজি হয় এবং কিছু কিছু ক্ষেত্রে খুব ওইটাই প্রচণ্ড ডমিনেটিং হয়, আর কিছু কিছু ক্ষেত্রে এরা প্রচণ্ড ইম্পেশেন্স হয়, কারণ মঙ্গল ইম্পেশেন্স ক্রিয়েট করে এবং রবি যে কোনো হঠকারী সিদ্ধান্ত রবি কিন্তু নেওয়া।
খুব ডমিনেটিং আর ইগোইস্টিক হবে।
কিন্তু রবির একটা খুব শুদ্ধ আত্মা রয়েছে। রবিকে আমরা সবসময় বলি যে ডোনার প্ল্যানেট। রবি কিন্তু মানুষকে দিচ্ছে, কারণ রবির আলোয় কিন্তু আমরা আলোকিত।
ঠিক।
এবং মঙ্গলও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গিভার প্ল্যানেট, কারণ মঙ্গলও কিন্তু আমাদের সাহস দিচ্ছে, আমাদের এনার্জি দিচ্ছে এবং প্রচণ্ড ডিসিপ্লিন দেয় এবং প্রচণ্ডভাবে আমাদের মানসিক স্ট্রেংথনেস দিচ্ছে কনফিডেন্স দিচ্ছে।
আর মঙ্গলের প্রচণ্ড ডিসিপ্লিন।
তো লগ্নে রবি মঙ্গল থাকলে তাদের খ্যাতি, তাদের নাম যশ, তাদের ফেম এবং কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য তারা কিন্তু পেয়ে থাকে। এবার আমি আসব লগ্নের দ্বিতীয় যদি মঙ্গল এবং রবি থাকে, mangaladitya jog যদি লগ্নের দ্বিতীয় থাকে, এদের ফিনান্সিয়ালি পজিশন যথেষ্ট ভালো হয়, কিন্তু জীবনের কোনো একটা সময় একটা সার্টেন টাইমে এদের অর্থনৈতিক একটা টার্বুলেন্স কিন্তু চলে।
আচ্ছা,
হয়তো সেটা 2 বছর হতে পারে, 4 বছর হতে পারে, 6 বছর হতে পারে, একটা অর্থনৈতিক একটা মানে একটা দোলাচল জীবনে তাকে ফেস করতে হয়, কিন্তু ওইটুকুনি।
দোলাচল।
তারপরে কিন্তু mangaladitya jog আবার তাকে কিন্তু একটা সর্বশ্রেষ্ঠ আসনে নিয়ে গিয়ে বসায়। এবং যেহেতু লগ্নের দ্বিতীয়ভাবে mangaladitya jog থাকলে এরা কিন্তু একদিকে কি হচ্ছে, এদের মঙ্গল দোষ, মাঙ্গলিক দোষ তৈরি হচ্ছে কেন দ্বিতীয়ভাবে মঙ্গল, কিন্তু রবি থাকার জন্য কি হচ্ছে, মাঙ্গলিক দোষ লগ্নে দ্বিতীয়ভাবে থাকলে কি হয়, একক মাঙ্গলিক দোষ, মানে শুধু মঙ্গল একত্রে একা বসে আছে, তাহলে সেই ক্ষেত্রে মানে সোলো মাঙ্গলিক, তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে যে একটা জাতক জাতিকার ইমিডিয়েট ফ্যামিলি থেকে অনেক মেন্টাল টর্চার আসে বা ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার্সরা সাপোর্টিভ হয় না।
হুম হুম
কিন্তু এখানে mangaladitya jog থাকার ফলে ওই যে নেগেটিভ জায়গাটা সেটা কিন্তু অনেকটা খণ্ডন হয়ে যায়, ফলে কিন্তু তারা একটা সাপোর্টিভ ফ্যামিলি পায়, একটা খুব উচ্চবংশীয় ফ্যামিলি পায়, একটা সম্ভ্রান্ত বংশের ছেলের বা মেয়ের সাথে বিবাহ হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে এদের স্পাউসরা খুব এডুকেটেড হয় এবং ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার্সরাও প্রচণ্ড এডুকেটেড হয় এবং এরা কিন্তু অর্থনৈতিকভাবে অনেকটাই কিন্তু স্বাবলম্বী থাকে এবং একটা ডিসেন্ট পরিবারে এদের বিয়ে হয়।
হুম
এরপর আমি আসবো লগ্নের তৃতীয়ভাবে যদি mangaladitya jog থাকে, প্রথমত বলি ভাই বোনের সঙ্গে সম্পর্ক খুব ভালো হয়, ভাই বোন এদের জন্য প্রচণ্ড সাপোর্টিভ হয় এবং ভাই বোনের কারণের জন্য এদের জীবনের ডেভেলপমেন্ট গ্রোথ হয়ে থাকে এবং এরা কিন্তু একটা খুব ভালো পরিবেশের মধ্যে দিয়ে বড় হয় এবং দেখা যায় যে এরা এমন একটা ফ্যামিলিতে জন্মেছে সেই ফ্যামিলি যথেষ্ট সলভেন্ট, রিচ, শিক্ষিত এবং এডুকেটেড এবং সফিস্টিকেটেড এবং ডিসেন্ট ফ্যামিলি।
হুম,
সুতরাং লগ্নের তৃতীয়ভাবে যদি mangaladitya jog থাকে তাহলে সে একটা ভালো ফ্যামিলি পেলেও ভালো শিবলিংস পাচ্ছে, ভালো এনভায়রনমেন্ট পাচ্ছে এবং তার সঙ্গে কি পাচ্ছে, একটা ভালো মনের গুড হার্টেড পেরেন্টস। এই যে একটা বাবা মার একটা সুন্দর মন পাওয়া, সেটাও কিন্তু একটা সন্তানের জন্য অনেক ভাগ্যের ব্যাপার।
ঠিক, নিশ্চয়।
লগ্নের চতুর্থভাবে যদি mangaladitya jog থাকে সেই ক্ষেত্রে কিন্তু তার জন্মটাই হয় প্রচণ্ড সম্ভ্রান্ত পরিবারে এবং তার জন্ম থেকেই সে কিন্তু অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি নিয়েই সে জন্মাচ্ছে।
মানে ওই সিলভার স্পুন নিয়ে জন্মানোর মতো।
না, গোল্ড স্পুন, কখনো কখনো সেটা ডায়মন্ড স্পুনও হতে পারে, আবার কখনো কখনো সেটা প্ল্যাটিনাম স্পুনও হতে পারে। তো একটা মানে ভালো সম্ভ্রান্ত পরিবারে জন্মানো, জন্মের পর থেকেই তার বিশাল বাড়ি, তার গাড়ি, তার অর্থ ভালো স্কুলিং, এবং তার সঙ্গে সে কিন্তু প্রচণ্ড মেধাবী হয়, কারণ লগ্নের চতুর্থ ভাবটা কিন্তু বিদ্যাক্ষেত্র, এবং রবি থাকা মানে সায়েন্স নিয়ে পড়া, মঙ্গল থাকা মানে সায়েন্স নিয়ে পড়া। নয় সে একজন খুব ভালো লিগাল ফিল্ডে একটা উচ্চতা রাখবে, একটা মান রাখবে, না হলে সে একজন ভালো ডাক্তার হবে, অথবা সে কিন্তু একজন খুব ভালো পলিটিশিয়ান হবে, অথবা তার লিগাল ফিল্ডে প্রচণ্ড নাম হবে। তো এই কয়েকটা ফিল্ড কিন্তু মঙ্গল রবি দেয়। সুতরাং লগ্নের চতুর্থে যদি mangaladitya jog থাকে তাহলে কিন্তু তার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা প্রচণ্ড ভালো হয়, সে খুব এডুকেটিভ হয়। এবার আসবো লগ্নের পঞ্চম ভাবে যদি mangaladitya jog থাকে, লগ্নের পঞ্চম ভাবে যদি রবি মঙ্গল mangaladitya jog থাকে, সেই ক্ষেত্রে যেমন এরা উচ্চ মেধাবী হয়, এদের উচ্চশিক্ষা খুব ভালো হয়, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা খুব ভালো স্পোর্টসম্যান হয়, এবং এরা কিন্তু খুব ভালো মানে খেলাতে, প্রতিযোগিতামূলক যে কোনো খেলায় এরা কিন্তু সবসময় পারদর্শী হয়, এবং এদের মধ্যে সব কিছুই স্পোর্টিংলি নেওয়ার মানসিকতা থাকে। অত্যধিক উঁচু মনের, অত্যধিক কাইন্ড হার্টেড পার্সন হয় এরা। নাম্বার 2 হচ্ছে এদের যখন বিবাহ হয় তখন সন্তান বংশবৃদ্ধিতে মঙ্গল রবির একত্র কানেকশন লগ্নের পঞ্চম ভাবে কিছুটা হলেও কিন্তু ডিলে চাইল্ড আসে, এটা একটু নেগেটিভ। আদারওয়াইজ কিন্তু mangaladitya jog পঞ্চমভাবে যথেষ্ট ভালো ফল দেয়। লগ্নের ষষ্ঠভাবে যদি mangaladitya jog থাকে তাহলে সে সরকারি কর্মী হবেই, সে সরকারি ফিল্ডে একটা খুব ভালো চাকরি করবে, সে IAS IPS officer হতে পারে, অথবা সে একজন সরকারি জাজ হতে পারে, অথবা সে একজন গেজেটেড অফিসার হতে পারে, মানে একটা ভালো র্যাঙ্ক সে হোল্ড করে এবং সে একজন ভালো স্কুল বা ইউনিভার্সিটির টিচার হতে পারে। এবার আসবো mangaladitya jog যদি লগ্নের সপ্তমভাবে থাকে, সেভেন্থ হাউসে mangaladitya jog একটা দিকে বাজে, কারণ বিবাহিত জীবনটা কিন্তু প্রচণ্ড ড্যামেজ করে দেয়। রবিও সপ্তমভাবে থাকা ভালো না, মঙ্গলও সপ্তমভাবে থাকা ভালো না, মাঙ্গলিক দোষ হচ্ছে, এবং এই ক্ষেত্রে দেখা যায় হয়তো বিয়ে হচ্ছেই না, কিন্তু এদের কেরিয়ার খুব ভালো হয়, এদের কর্মজীবন ভালো হয়, কিন্তু বৈবাহিক জীবনটা মঙ্গলাদিত্য যোগে কিন্তু বিবাহ হয়, কিন্তু বিবাহ পরবর্তী জীবনটা বেশ দুঃখজনক। এরপর আমি আসবো মঙ্গলাদিত্য যদি লগ্নের অষ্টমে থাকে, মঙ্গল মাঙ্গলিক দোষ এবং অষ্টমে রবি থাকাও ভালো না, কারণ শারীরিক প্রচুর প্রতিকূলতা আসে। বহুবার সেই জাতক জাতিকার তাদের খুব মানে অ্যাক্সিডেন্ট প্রবণ হয়, তাদের প্রচণ্ড অপারেশন হয়, জীবনে হয়তো দেখা গেল 8 থেকে 10 বার অপারেশন হচ্ছে, এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা হার্টের প্রবলেমে ভোগে, এরা মানসিক টেনশনে প্রচণ্ড ভোগে, অযথা অপবাদ, অযথা এদের হঠাৎ করে কোনো মামলা মোকদ্দমা এদের উপর আসতে পারে। কর্মক্ষেত্রে বসের সঙ্গে প্রায়শই সম্পর্ক নষ্ট, কলিগদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়, এবং এদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে লাইফ পার্টনারের কিন্তু একটা সাডেন হেলথ ইস্যু আসতে পারে। এরপর আমি আসব যদি mangaladitya jog লগ্নে নবম ভাব ভাগ্যস্থান, এদের পিতা অত্যধিক উচ্চবংশীয় হয়ে থাকে এবং এরা কিন্তু একটা ভালো ফ্যামিলিতে জন্মায়। বিশেষ করে দেখা যায় পিতা উচ্চশিক্ষিত এবং খুব ভালো কর্মের সঙ্গে যুক্ত থাকে পিতা, এবং পিতার সঙ্গে সন্তানের সম্পর্কটার বন্ডিংটা খুব স্ট্রং হয় এবং এদের জীবনের সমস্ত উন্নতি কিন্তু পিতার, হ্যাঁ, বাবার সাপোর্টে হয়ে থাকছে, পিতার সাপোর্টে হচ্ছে।
বাবার সাপোর্টে।
এরপরে আমি আসবো mangaladitya jog যদি কর্মভাবে থাকে, মানে দশম ভাব, দশম ভাবে mangaladitya jog প্রচণ্ড সাফল্য, এরা প্রচণ্ড ফেমাস হয় এবং যত বড় বড় অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেস রয়েছে, যত বড় বড় সিঙ্গার রয়েছে, যত বড় বড় এন্টারপ্রেনার রয়েছে, প্রত্যেকের জন্মছকেই কিন্তু দেখা যায়, মানে বেশিরভাগ মানুষের জন্মছকে যে কর্মভাবের সঙ্গে মঙ্গল এবং রবির একটা কানেকশন, যার জন্য প্রচণ্ড তারা ফেমাস হয়।
দশম।
এরপর হচ্ছে লগ্নের একাদশ ভাব, আমরা জানি এটা গেনার হাউস বহুবার আলোচনা করেছি। mangaladitya jog থাকলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা অ্যাক্সিডেন্ট প্রন হয় না এবং এদের যে কোনো অপারেশন এদের সাকসেস হয়, কারণ মঙ্গল অপারেশনের মেন কারক গ্রহ, রক্তপাতের মেন কারক গ্রহ এবং তিনি স্বয়ং একাদশে গিয়ে বসে আছেন। সুতরাং যে কোনো অপারেশন এদের কিন্তু সাকসেসফুল হবে। হ্যাঁ, তার সঙ্গে অবশ্য আরও কিছু গ্রহ, আরও কিছু ঘরকেও দেখতে হবে। এবং রবি একাদশে, তার মানে তার প্রচুর প্রচুর সম্মান প্রাপ্তি। মঙ্গল একাদশে তার স্থাবর অস্থাবর সম্পত্তি প্রচণ্ড ভালো থাকে এবং তার কিন্তু দেখা যায় যে প্রচুর জমি জমা, বাড়ি গাড়ি তার প্রচুর, মানে তার স্থাবর অস্থাবর সম্পত্তিতে সে কিন্তু একটা বিশাল দিকে যায়, তার জীবনে প্রচুর সাফল্য আসে। এবং mangaladitya jog একটা মানুষকে কিন্তু জীবনের শ্রেষ্ঠ স্তরে পৌঁছাতে সাহায্য করে, সেটা যে কোনো দিক থেকে হোক, সেটা কর্ম হোক, সেটা অর্থ হোক, সেটা নাম যশ হোক, যে কোনো দিক থেকে। এরপর আসবো লগ্নের দ্বাদশে রবি এবং মঙ্গল।
মঙ্গল।
এইটা একটু চ্যালেঞ্জিং প্লেস। দ্বাদশ ভাব যে কোনো গ্রহই একটু চ্যালেঞ্জিং এবং এখানে কিন্তু নিজের সম্মান বজায় রাখতে তাকে স্ট্রাগল করতে হয়, তাকে রিকগনিশন পেতে গিয়ে তাকে স্ট্রাগল করতে হচ্ছে, অর্থনৈতিক সমৃদ্ধশালী হওয়ার জন্য তাকে কিন্তু স্ট্রাগল করতে হচ্ছে, ভালো কর্ম, ভালো থাকা, ভালো বাসস্থান, ভালো স্পাউস, ভালো বিবাহিত জীবন, সেটার জন্যও তাকে স্ট্রাগল করতে হচ্ছে। এবং জীবনের ইচ অ্যান্ড এভরি স্টেপ, প্রত্যেকটা মানে স্টেপে কিন্তু তাদের স্ট্রাগল এবং এদের কিন্তু অগ্নি ভয় হওয়ার একটা যোগ থাকে।
আচ্ছা, মানে অগ্নি থেকে কোনো একটা বিপদ হতে পারে।
সে একদম, সেটা হচ্ছে 10 বছর বয়সে, 19 বছর বয়সে, 28 বছর বয়সে অথবা 37 বছর বয়সে। তো mangaladitya jog মানে হচ্ছে দ্বাদশে মঙ্গল, মাঙ্গলিক দোষ তৈরি হচ্ছে এবং তার এই ভারী ভেহিকেলস থেকে তার অ্যাক্সিডেন্ট হওয়া, রোড অ্যাক্সিডেন্ট হওয়া, সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথা ফাটা, চোখে হঠাৎ করে হয়তো অনেক সময় দেখা গেল যে বাজি পোড়ানো হচ্ছে, সামনে দাঁড়িয়ে আছে, চোখে একটা আগুনের ফুলকি থেকে চোখটাই সারা জীবনের জন্য ব্লাইন্ড হয়ে গেল। ওই যে অগ্নি সূত্র ধরে চোখ ব্লাইন্ড হওয়া, এটা কিন্তু যদি দ্বাদশে রবি মঙ্গল যোগ থাকে তাহলে কিন্তু এই জিনিসটা হয়।
ঠিক।
সুতরাং এই তাদের জন্মছকে, যে সমস্ত জাতক জাতিকার জন্মছকে মঙ্গল এবং রবি দ্বাদশভাবে রয়েছে, তারা কিন্তু জীবনে প্রচণ্ড সচেতন থাকবেন। জীবনের প্রত্যেকটা স্টেপ সম্ভব না হলেও সচেতনতার সঙ্গে ফেলবেন এবং পারলে অবশ্যই একজন ভালো প্রকৃত জ্ঞানী জ্যোতিষীকে বিচার করিয়ে প্রতিকার করিয়ে নেবেন। কারণ আপনার জীবনে mangaladitya jog লগ্নের দ্বাদশে অনেক ক্ষতি করতে পারে, কিন্তু হ্যাঁ, তার সঙ্গে যদি বৃহস্পতির অবস্থান থাকে বা কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে হয়তো এই নেগেটিভিটিটা অনেক কমবে।
আবার অন the contrary, যে যে ঘরে মঙ্গলাদিত্য যোগের শুভ ইম্প্যাক্ট রয়েছে সেখানে ধরো রাহু ঢুকে বসে আছে, তখন কিন্তু পুরো এফেক্টটা।
একদম। তখন তো আরও প্রবলেম, ছন্ন ছাড়া দোষ, গ্রহণ দোষ, তখন তাদের জীবনের প্রচণ্ড স্ট্রাগল।
হ্যাঁ, এই যে নিরবিচ্ছিন্ন সুখ জীবনে সত্যি পাওয়া সম্ভব না, আবার এটাও ঠিক নিরবিচ্ছিন্ন দুঃখ সেটাও হয় না। তার মানে আমাদের তো সবসময় চেষ্টা, সবসময় আগ্রহ যাতে সুখের পরিমাণ বাড়ে এবং দুঃখের পরিমাণ কমে, এবং এই আমাদেরকে ভালো রাখার দায়িত্বই কিন্তু নিয়েছেন ডক্টর সোহিনী শাস্ত্রী, যাতে আমাদের দিনগুলো আরও বেশি সুখী হয়। একটা সঠিক date of birth, place of birth, time of birth, এইটুকু ইনফরমেশান নিয়ে ওনার সাথে যোগাযোগ করাটাই শুধুমাত্র আমাদের দায়িত্ব, বাকি দায়িত্ব তো উনি নিজের হাতে নিয়েছেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অনলাইন কনসালটেশন হোক বা অফলাইনে গিয়ে চেম্বারে দেখানো। কলকাতায় ওনার চেম্বার 25-এর শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25 এই ঠিকানা। এছাড়া নর্থ 24 পরগনা, মুম্বাই, দিল্লি সিআর পার্ক, দুবাই এবং লন্ডনে ওনার চেম্বার আছে। এর বাইরে অনলাইন কনসালটেশনের কথা তো আমি বললামই। এরকমভাবে উপকৃত প্রচুর মানুষের কথা আমরা রেগুলারলি শুনছি। আজকে আসুন শুনে নিই কোনো একজনের কথা তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম রিঙ্কু চৌধুরী। আমরা প্রথম দিদির কাছে আসি 2019 সালে। আমার ছেলে তখন ইঞ্জিনিয়ারিং পড়ছিল, ফোর্থ ইয়ারে ছিল। তো সেই সময় আমরা দিদির কাছে আসি এবং আমার ছেলেরও একটা ভালো কোম্পানিতে জব হয়ে যায়। এছাড়াও আমার এক ভাগ্নি, শিক্ষিত মেয়ে, ওকেও আমরা এখানে নিয়ে আসি। তো এখানে নিয়ে আসার পর এখন ও বর্তমানে চাকরি করছে, বিয়েও হয়েছে রিসেন্টলি এবং খুব সুন্দরভাবে জীবনযাপন করছে।
আজকের মতন সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। এই রথযাত্রার যে সপ্তাহ আগামী এক সপ্তাহ ধরে চলবে, আপনাদের প্রচণ্ড ভালো কাটুক, শুভ কাটুক, ভালো থাকুন। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।